রোজ তো এমনি এমনি ঢুকে পড়ি ক্লাসে, আজ না একটু ভদ্রতায় করি। Good morning boys.
Good morning sir.
Good morning sir. বস বস। কি ব্যাপার আজ আমাকে সবাই এত সম্মান করছে? এই কে হাসলি? কে রে হাসলি? ওই তুই হাসলি?
না স্যার,
ওই তুই হাসলি?
আমি হাসিনি স্যার।
তুই তুই
না স্যার।
তুই হাসিসনি, ও হাসেনি, ও হাসেনি, তাহলে কে হাসলো? তার মানে এরা হেসেছে। এই তুই উঠে দাঁড়া। বেঞ্চের উপরে কেন, নিচে দাঁড়া। ওই তুই হাসলি?
না স্যার, ও হাসলো।
ওই তুই ওঠ।
কোথায় উঠবো স্যার?
আমার পিঠটা ওঠ, পিঠে।
এখানে আসেন না স্যার, এখানে হুবড়ান না স্যার।
এখানে উঠে দাঁড়া।
ও তাই বলুন স্যার।
তুই হাসলি কেন?
আমি হাসিনি স্যার, মনিরুল হেসেছে।
আচ্ছা বস, বারবার ঠকাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি। এই ওটাকে তুলে দাঁড় করা। ওই তুই কান ধরে উঠবস কর। আমার নয় রে হাদা। তোরা তিনজনে গেটের সামনে কান ধরে উঠবস কর। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? কান ধরে উঠবস কর। কি করে স্যার?
কি করে স্যার?
কি রে, কান ধরে উঠবস করা জানিস না? এটা এইভাবে কর। 1 2 3 4 5 6 7 8।
কি হলো, তোরা এত হাসলি কেন?
আপনি কেন কান ধরে উঠবাস করছেন স্যার? আপনি নিশ্চয়ই পড়া করে আসেননি।
হ্যাঁ তাই তো, আমি কেন কান ধরে উঠবস করছি? এই চুপ কর, বস বস। সবাই পড়া করে এসেছিস তো? আচ্ছা বল তো দেখি, শাহজাহানের বইয়ের নাম কি?
ওসব লোকের বইয়ের নাম মনে রাখা আপনার স্বভাব, আমরা তো সাদা মনের মানুষ।
পড়া করার বেলায় নাই, বস। পাকা। এ হৃদয় ওঠ। আচ্ছা ধর।
কি ধরবো স্যার? শক্ত করে ধরবো না ঢিলা করে ধরবো?
আরে সে ধরো নয়, মনে কর।
আমার তো কিছুই মনে আসছে না স্যার।
চুপ কর হারামজাদা, আগে আমাকে বলতে দে।
ঠিক আছে বলুন স্যার।
ধর আমরা নৌকায় করে নদীতে ঘুরতে গিয়েছি, খুব ঠান্ডা লাগছে, চল বাইরে যাই, বাকি ক্লাসটা বাইরে করে নেব। আচ্ছা বলতো কি যেন প্রশ্ন ছিল? বেশ
আমার মনে আছে স্যার।
বল তাহলে। ও হ্যাঁ হ্যাঁ, মাঝ নদীতে নৌকায় একটা ফুটো হয়ে গিয়েছে, তখন কি করবি?
এত সহজ প্রশ্ন স্যার।
বল তাহলে।
একটা ফুটো হয়েছে আর একটা ফুটো করে দেবো স্যার। এক দিক দিয়ে ঢুকবে আর এক দিক দিয়ে বেরিয়ে যাবে স্যার। কেমন দিলাম স্যার?
কারেক্ট উত্তর হয়েছে, যেমন ছাত্র তেমনই উত্তর। চুপ কর অধম। তোরা সবাই বলতো দেখি, তোদের কাছে স্যারের স্থান কোথায়? মানে আমার। তার মানে?
আমাদের বাবা মা তো বলেন তোদের পিছনে 4-5টা মাস্টার লাগানো আছে, তাহলে আপনার স্থান কোথায় স্যার?
আ
আ নয়।